কি সংস্কার করতে চায় সেটা জাতিকে স্পষ্ট করতে হবে। মানুষ চায় নির্বাচন, মানুষ চায় নির্বাচিত সরকারের মাধ্যমে এ দেশ পরিচালনা করা হোক। আমি এই সরকারকে বলবো, আপনারা দেশ ভালো চালাতে পারছেন না। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সচিবালয়ে আগুন ধরেছে, আপনারা তার কি ব্যবস্থা করেছেন? আপনি আরো চিন্তা করতে হবে, শেখ হাসিনার দোসর নিয়ে এদেশের আন্দোলন, এই দেশের সরকার গঠন করতে পারবেন কি, এটা আপনার চিন্তা করতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, নির্বাচন আপনারাও চান, নির্বাচন আমরাও চাই, কিন্তু এক শ্রেণীর লোক আছে যে নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতা আসবে, বা দেশের মানুষ যদি বিএনপিকে ক্ষমতা আনে তাহলে আপনার আমার অন্যদের অন্য দলের অসুবিধা কি? আমরা চাই এই দেশে ইদানিং শুনছেন এই সরকার কিছু লোক একটা নতুন দল করবে, নতুন দল করার ক্ষমতা সবার আছে, কিন্তু কিংস পার্টি করে বাংলাদেশের দিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না। যারা কিংস পার্টি করতে চান তারা সরকার থেকে বেরিয়ে আসুন, তারা সরকার থেকে বেরিয়ে এসে কিংস পার্টি করুন। শেখ হাসিনার অনেক সমস্যা আছে, এই সরকার সেই সমস্যা সমাধান করতে পারবে না। শেখ হাসিনা ভারতে থেকে বাংলাদেশে গুটি চালাচ্ছে, এদেশকে কিভাবে ব্যর্থ রাষ্ট্র পরিণত করা যায়, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিভাবে ক্ষুণ্ণ করা যায়, এদেশের গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠিত না হয়। আমরা চাইবো নির্বাচিত সরকার আসুক ইনশাআল্লাহ। শেখ হাসিনা কেন, অন্য কোনো প্রতিবেশী দেশ কেন, বাংলাদেশের গণতন্ত্র রক্ষা কোন বিনষ্ট করতে পারবে না, স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষতি করতে পারবে না এবং এদেশের মানুষ সুখে শান্তি থাকবে। তাই আমরা সরকারকে বলবো, আপনি সংস্কারের নামে কালক্ষেপণ না করে দ্রুত নির্বাচন দিন, যে এমন নির্বাচন দিন যাতে মানুষ ভোট দিয়ে নির্বাচিত সরকার গঠন করতে পারে। সংস্কারের বিরুদ্ধে আমরা না, আমরা চাই যা সংস্কার করতে না হয়, না করলে না হয় সেটাই করেন। আর আমরা জাতীয় ঐক্যের পক্ষে। জাতীয় ঐক্য মানে এদেশের স্বাধীনতা, জাতীয় ঐক্য মানে এদেশের সার্বভৌমত্ব, জাতীয় ঐক্য মানে এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠাতা। এর বিরুদ্ধে আমরা সমস্ত দল একসাথে আছি, কিন্তু জাতীয় ঐক্য মানে এই নয় সময় ক্ষেপণ করে নির্বাচন পিছিয়ে দেওয়া। ইনশাল্লাহ এদেশে নির্বাচন হবে, তারেক জিয়া এদেশে আসবে, খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবে এবং আমরা এদেশকে সুখে শান্তিতে রাখবো, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, এনপিপি জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখবেন সমমনা জোটের শীর্ষ নেতা আসম মেজবাউদ্দিন ও জাগপা সহসভাপতি আসম মেজবাউদ্দিন,
প্রেসিডিয়ামের সদস্য।
আসসালামু আলাইকুম। এখন সবাই বক্তব্য রাখবেন জাগপার প্রেসিডেন্ট সদস্য আলহাজ মেজবাউদ্দিন। আলহাজ মেজবাউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাগপা আয়োজিত আজকের এই সমাবেশের সভাপতি, আমন্ত্রিত নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। জাগপার পক্ষ থেকে আজকের অনুষ্ঠানে যোগদানের জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে।